আসিবে যাইবে ফুটেজ পাইবে, মিছিলে তারকাদের নিষিদ্ধ করার দাবি তুলে অনির্বাণের পাশে দাঁড়ালেন দেবালয় ভট্টাচার্য্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে দেখা যাচ্ছে শিল্পীদের পথে নামতে। প্রতিদিনই তারকাদের মিছিল লক্ষ্য করা যাচ্ছে আর সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে তাদের পোস্ট। এই আন্দোলনে শিল্পীদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন পরিচালক দেবালয় ভট্টাচার্য্য। বিগত বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে একাধিক পোস্টে দেখা গিয়েছে অনির্বাণকে নিশানা করা হচ্ছে। অনির্বাণ ভট্টাচার্য্য কেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে কোনো মিছিলে থাকছেন না, সেই প্রসঙ্গেও কথা বলেছেন পরিচালক তার লেখা পোস্টে। অনির্বাণ প্রসঙ্গ তুলে দেবালয় লেখেন তার পোস্টে, অনির্বাণ ভট্টাচার্য্য কেন নীরব তা নিয়ে দেখছি নানা ক্ষোভ। তিনি একজন শিল্পী, তার কাজ নয় গিয়ে মিডিয়ার সামনে বক্তব্য রাখা, তার কাজ তার কাজে, নাটক সিনেমাতে তার বক্তব্য রাখা, সেটা না করতে পারলে তাকে দুষতে পারেন। এছাড়াও দেবালয় লেখেন, সেলিব্রিটি কোনো আন্দোলনের চালিকা শক্তি হতে পারে না। পরিচালকের যুক্তি, সর্বপ্রথম এই সবটা থেকে সেলিব্রিটিদের নিষিদ্ধ ঘোষণা করা উচিত। মানুষ প্রতিবাদ করুক, সেলিব্রিটিরা ফানুস, আসিবে যাইবে ফুটেজ পাইবে। এছাড়াও দেখা যায় পরিচালককে উল্লেখ করতে, আরজিকর কাণ্ডের পরবর্তী ঘটনা রাজনৈতিক, সেখানে তারকাদের প্রাধান্য কেন দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন দেবালয়। দেবালয় লিখেছেন, সেলেবরা বলছেন কারণ সুশীল সমাজে কোনো নেতা নেই, বিক্ষোভ নেই, ব্রিটিশ ভারতের বিরুদ্ধে গান্ধীর কথা শুনত লোকে, পিয়ারলেস নাদিয়ার বক্তব্য নিত না, নিলে ট্রোল হতো, আমি নিশ্চিত। এছাড়াও পরিচালকের মতে আরজিকরের ঘটনায় যে আন্দোলন হচ্ছে তার সঙ্গে কোনো তারকা জড়িয়ে থাকবে কি না সেটা মুখ্য হতে পারে না। এই প্রসঙ্গে যোগাযোগ করা হয় পরিচালক দেবালয় ভট্টাচার্যের সঙ্গে জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। সেখানে পরিচালক জানিয়েছেন, কোনো শিল্পী মিছিলে না হাঁটলে বা সামাজিক মাধ্যমে পোস্ট না করলে সেটা নিয়ে আলোচনা কেন হচ্ছে জানি না। তার যুক্তি, শিল্পীরা অবশ্যই থাকবেন, কিন্তু শুধু শিল্পীরাই কি এই আন্দোলনের মুখ? শুধুমাত্র তাদের কেন প্রাধান্য দেওয়া হচ্ছে, সেখানেই আমার আপত্তি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।